সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রফেসর ডক্টর আব্দুল মান্নান মিয়া, একটি প্রাইভেট ল কলেজের ভাইস প্রিন্সিপাল। আমি পিএইচডি ডিগ্রি অর্জন করেছি। আমার বিষয়বস্তু ছিল ইসলামে তাসাউফ বা সুফিবাদ। আর সেই সুবাদেই দেওয়ানবাগী হুজুরের লেখা কেতাবগুলো পড়ার সুযোগ হয়েছে, আমার দেখার সুযোগ হয়েছে। একটা গ্রন্থ দেখলাম, উনি লিখেছেন, আমরা যে মুসলমানরা অনেক সময় ধর্ম পালন করতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি করে থাকি, তার মধ্যে একটি পবিত্র কোরআনের আয়াত সংখ্যা আমরা জানতাম 6666টি। উনি লিখলেন যে না, 6236টি। পরবর্তীতে এটা আলোচনা হলো ইসলামিক ফাউন্ডেশনের কর্তৃপক্ষ শেষ পর্যন্ত 1997 সালে এটি সংশোধন করে যোগফল দিয়ে দিলেন 6236টি। দেওয়ানবাগ হুজুরের আরেকটি বিষয় ছিল সাপ্তাহিক ছুটি রোববারের পরিবর্তে শুক্রবার করা। উনি বললেন যে ব্রিটিশ আমল থেকে শুক্রবার দিনের পরিবর্তে রোববার সাপ্তাহিক ছুটি ছিল, অথচ মুসলমানদের পবিত্র দিন হলো শুক্রবার, সুতরাং শুক্রবার দিন তারা জুমা নামাজ আদায় করে, তাই এই দিনটি ছুটি হওয়া দরকার। দেওয়ানবাগী হুজুরের প্রস্তাবে 1982 সালে তৎকালীন সরকার রোববারের পরিবর্তে শুক্রবার দিন সাপ্তাহিক ছুটি ঘোষণা করলেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে দলিল রেজিস্ট্রেশন করি, এতে লেখা ছিল আগে কস্য কবলা পত্র মিদং কার্যাঞ্চাগে, আমি এই জমির মালিক, আমি আমার মালিকানা আপনার কাছে বিক্রি করলাম। দেওয়ানবাগী হুজুর ওই কেতাবে লিখেছেন যে আল্লাহ হলেন আসমান জমিনের মালিক, মানুষ যদি এই আসমান জমিনের মালিক দাবি করে তাহলে সেটা হয় শিরক। তিনি কোরআন আয়াত দিলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক একমাত্র আল্লাহ। তাই ওনার প্রস্তাব তখনকার আইজিআর, ইন্সপেক্টর জেনারেল অফ রেজিস্ট্রেশনের কাছে আসলেন, জানতে চাইলেন হুজুর কিভাবে হবে। উনি বললেন, পহেলাই বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করিতেছি, যিনি আসমান জমিনের মালিক, আমি তার বান্দা হিসাবে আমার দখল সত্ত্ব আপনার কাছে বিক্রি করলাম। এই পদ্ধতিতে 1991 সাল থেকে এই দলিল রেজিস্ট্রেশনের কাজ চলছে। দেওয়ানবাগী হুজুরের আরেকটি সংস্কার হলো বা আরেকটি বিষয় উনি যেটা ওনার কেতাবে লিখেছেন তা হলো এলমে তাসাউফ। উনি বলেছেন এলমে তাসাউফ আল্লাহকে জানার বিজ্ঞান, অথচ পূর্বে বলা হতো সুফিবাদ হিন্দুদের অতীন্দ্রিয়বাদ, হিন্দুদের বৈরাগ্যবাদ থেকে এসেছে। উনি স্পষ্ট বললেন তাসাউফ আল্লাহকে জানার বিজ্ঞান, এটা ইসলামের একটি অন্যতম প্রাণ, সুতরাং এই তাসাউফ চালু করা দরকার। তাই ওনার প্রস্তাবে 1995 সালে বাংলাদেশ শিক্ষা বোর্ড এসএসসি এইচএসসিতে এই ইলমে তাসাউফ সিলেবাস অন্তর্ভুক্ত করলেন। বর্তমানে বিশ্ববিদ্যালয়, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এই ইলমে তাসাউফ পড়ানো হয়, এম ক্লাসেরও পাঠ্য। আর একটি বিষয় সেহরি ও ইফতার সম্পর্কে, বিশেষ করে ইফতারের কথাই বলি। আমাদের দেশে ইসলামিক ফাউন্ডেশন যে ক্যালেন্ডার তৈরি করতো তাতে সূর্যাস্তের পরে 10 মিনিট 12 মিনিট পরে ইফতার হতো। হুজুর বললেন, আল্লাহ রসুল বলেছেন তোমরা শীঘ্র শীঘ্র ইফতার করো, কারণ ইহুদি নাসারা ইফতার করে দেরিতে। ইহুদি নাসারাগণও উপবাস করত, তাই তারা দেরিতে ইফতার করত। হুজুর এই কথা বলার পরে এটি 1993 সালে জাতীয় সংসদে উত্থাপিত হলো এবং শেষ পর্যন্ত ওনার প্রস্তাব অনুযায়ী আবহাওয়া দপ্তর সূর্য অস্ত যাওয়ার যে সময় নিরূপণ করে দিলেন তার সঙ্গে 3 মিনিট সংযোগ করে ইফতারের সময় নির্ধারণ করা হলো। এখন সারা বাংলাদেশে ওই নিয়মেই ইফতারের টাইম নির্ধারণ করা হয়ে থাকে, আর কোনো সমস্যার নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ছবি তোলা। ছবি তোলা সম্পর্কে আমরা শুনেছি যে ছবি তোলা হারাম। হুজুর বলেন যে হজ হলো একটি পবিত্র ইবাদত যেটা মুসলমানদের জন্য ফরজ। এই হজ করতে গেলে হাজী সাহেবদের ছবি তুলতে হয় পাসপোর্ট ভিসার জন্য। তিনি বললেন যে এমন একটা কাজে যাবে, তাদের ছবি তোলা যদি হারাম হয়, আল্লাহ সেটা হারাম করে দিলেন, তাহলে কি করে তারা হজ করবে? হুজুর বললেন পবিত্র কোরআন সূরা বাকারা 248 নম্বর আয়াতে তাবুত শব্দটি ব্যবহার হয়েছে। তাবুত অর্থ সিন্দুক। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের কাছে সমস্ত নবী রাসূলের ছবি একটা রেশমি রুমালে এই সিন্দুক করে পাঠিয়েছিলেন। এটা তাফসিরে জালালাইনে বিস্তারিত লেখা আছে। অপরদিকে ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি মারিফুল কোরআন নামক যে তাফসির, সেই তাফসির বাংলা অনুবাদ হয়েছে। তার ষষ্ঠ খণ্ডের 460 নম্বর পৃষ্ঠায় একটা হাদিস হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে, যেটা তিরমিজি শরীফে 224 পৃষ্ঠায় এই হাদিসটি আছে। হযরত মা আয়েশা বলেন, আমার তখনও বিয়ে হয়নি, হযরত জিবরাইল আলাইহিস সালাম একখানা রেশমি রুমালে আমার ছবি নিয়ে রসুলের কাছে আসলেন আর বললেন, ইনি আপনার স্ত্রী হবেন। পরবর্তীতে তার সঙ্গে আমার বিয়ে হলো। তাহলে হাদিস কোরআন থেকে যা জানতে পারলাম তাতে ছবি তোলা হারাম নয়। অপরদিকে যখন 2006 সালে ন্যাশনাল আইডি কার্ড তৈরি হবে, সেই সময় নির্বাচন কমিশন চিন্তা করে গেলেন কিভাবে এই আইডি কার্ড তৈরি করা যাবে। ছবি আলেম ওলামারা নানান মত দিল। শেষ পর্যন্ত দেওয়ানবাগী হুজুরের এখান থেকে প্রকাশিত আল্লাহ কোন পথে বইতে, সেই বই স্পষ্ট নবী রাসূলগণের ছবি আছেন, কোরআন হাদিস দিয়ে আমি যে আলোচনা করলাম এই বিষয়গুলো সেখানে লিপিবদ্ধ আছে। শেষ পর্যন্ত এই বই পেয়ে নির্বাচন কমিশন নিশ্চিত হলেন যে না, ছবি দেওয়া কোনো সমস্যা নেই।
6 সালে ন্যাশনাল আইডি কার্ডে ছবি সংযুক্ত হলো, আজও তা আছে, অব্যাহত আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি স্পষ্ট করে বলতে চাই, সুফি সাহেব দেওয়ানবাগী হুজুর কেবলাজান পবিত্র কোরআনের তাফসির লিখেছেন যে 8 খণ্ডে সমাপ্ত হয়েছে। বাংলাদেশের কোনো আলেম তাফসির লিখতে পারেননি। তাহলে এমন একজন উচ্চ পর্যায়ের আলেম, তার ইন্তেকাল হয়েছে গত 28শে ডিসেম্বর। এতে অনেক মানুষই ইউটিউবের মাধ্যমে এখন জানতে পারছি, ফেসবুকের মাধ্যমে যে অনেকেই আনন্দ উল্লাস করছে। আমার বলতে কষ্ট হচ্ছে, তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে এমন একজন আলেমকে, তার জন্য আপনারা দোয়া করুন, তাতে আনন্দ উল্লাস করলে এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী, সম্পূর্ণ নাজায়েজ। অপরদিকে একটা কথা না বললেই নয়, 61 হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হলেন, তাতে এজিদ এবং তার দোসরগণ উল্লাস প্রকাশ করেছিল, আনন্দ প্রকাশ করেছিল। আজকে যারা এই মহান আলেমের, এত বড় একজন আলেম, তার ইন্তেকালে আনন্দ উল্লাস করে, তারাও এজিদের দোসর ছাড়া আর কিছু নয়। তাই আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা তার জন্য দোয়া করুন, আর যদি দোয়া করতে না চান তাহলে নীরব থাকুন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি আপনাদের প্রতি এই আহ্বান জানিয়ে, একজন মুসলমান একজন মুসলমানের মৃত্যুতে দুঃখ প্রকাশ করে, তারা দুঃখ প্রকাশের দোয়া করে আল্লাহর কাছে, তারা আনন্দ উল্লাস করে না, তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে না। আপনারা এ থেকে বিরত থাকুন। আপনাদের সকলকে আবারও আমি প্রফেসর ডক্টর আব্দুল মান্নান মিয়া তার উপরে দোয়া করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।